আজকে আমরা ফিল্ডে কাজ করতে করতে দারুণ একটা জিনিস দেখে ফেলেছি, ওয়ালটনের বাইক। এই যে ওয়ালটন, এটা কত সিসি আমি নিজেও জানি না। ভাই এটা কত সিসি গাড়ি? এটা এটা কার? কত সিসি গাড়ি?
আমার বাবা
তোমার বাবার? কত সিসি গাড়ি এটা তুমি জানো না? কতদিন ধরে তোমার আব্বু এটা ব্যবহার করে?
অনেক দিন হয়েছে।
তাও দশ বছর। তোমার বয়স কত?
আমার বারো,
বারো। তুমি ছোট থেকেই দেখতেছো এটা ব্যবহার করে না?
না এটা আমার এগারো বছর থেকে চলতেছে এটা।
তোমার এগারো বছর থেকে চলতেছে। বা দারুণ দেখা যাচ্ছে, দেখছেন গাড়ির কন্ডিশনটা একদম অনেক সুন্দর অ্যান্ড কোয়ালিটিটা অনেক ভালো। এই যে ওয়ালটনের ইঞ্জিনও, ওয়ালটনের লোগো দেওয়া, গাড়ির কন্ডিশনও খুবই ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, মিটার টিটার এরকম। এই গাড়িটা আমি কখনো দেখি নাই, আমি ওয়ালটনে চাকরি করি কিন্তু এই গাড়িটা কখনো দেখি নাই, আজকে দেখলাম, দেখে আমার অনেক ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম। তো আপনাদের কারো কাছে যদি ওয়ালটনের এই ধরনের বাইক থেকে থাকে তাহলে আমাদেরকে ভিডিও পাঠাতে পারেন।